নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এটা না গত রবিবারের ভিডিও ছিল জানেন, শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন ওই সকাল আটটা মতো বাজে, তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে ছুটির দিন তো কেউ আর ওই রুটি পরোটা খেতে চাইলো না। তো সকালবেলা এই যে পাউরুটি এনে দিয়েছে, তো প্রথমে ভেবেছিলাম পাউরুটি ডিম টোস্ট করব, তারপরে বললো যে না, ডিম টোস্ট করতে হবে না, ডিমটা সেদ্ধ করে দাও আর পাউরুটিটা সেঁকে দিলে চায়ের সঙ্গে খেয়ে নেবে।
আর এই যে রুটিটা একটু হালকা করে সেঁকে নিলাম, তারপরে এই যে ডিম সেদ্ধ করে একটু উপর দিয়ে বিট নুন দিয়ে দিলাম। আর এই যে চা, এই দিয়ে আজকে সকালে টিফিনটা করে নিয়ে তারপর এই যে চলে আসলাম ছোটো ঘরে।
আজকে সকালবেলা না ঘরটার খুব একটা ভালো করে গুছানো হয়নি জানেন, ওই বাসি ঘর মুছে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে আর চলে এসেছিলাম রান্নাঘরে। তারপরে তো দেখলেন সকালবেলা টিফিনটা একটু করলাম, চাটাগুলো, তারপরে এই যে খেয়ে নিয়ে আর এই যে এবার এই ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। আর ওই যে জানালার পর্দাটা একটু সরিয়ে দিলাম, তারপরে জানালাটা হালকা করে মুছে নিয়ে আর বেড কাভারটা ভালো করে টান টান করে পাতিয়ে নিলাম। তারপরে ওই বই টইগুলো একটু গুছিয়ে দিলাম। এই তারপরে চলে এসেছি এই যে ডাইনিং রুমে। এখানেও যা জিনিসপত্রগুলো আছে ফার্নিচার, একটু হালকা হাতে একটা কাপড় দিয়ে পুরো সব জায়গাটা মুছে নিচ্ছি। আর রাস্তার উপরে বাড়িতে প্রত্যেক দিন এত ধুলোবালি আসে যে একটু না পরিষ্কার করে নিলে নয় আর কি। দিনে একটা টাইম একটু হালকা হাতে পরিষ্কার না করে নিলে না সমস্ত জায়গাটা না বেশ ধুলো জমে যায়, দেখতেও খারাপ লাগে। তো ওই জন্যই আর কি চেষ্টা করি প্রত্যেক দিন প্রত্যেক দিন সমানভাবে সব জায়গাটা তো হয় না, তবে যতটুকুনি যা পারি একটু পরিষ্কার করে নেওয়া। তো এদিকে ওই যে সমস্ত জায়গা পরিষ্কার করে নিয়েছি। তারপরে সকালবেলা তো টিফিন করেছিলাম, ওই জন্য আবার টেবিলটাও ভালো করে মুছে নিলাম। তারপরে এই যে কিছু থালা বাসন ছিল যেগুলো জল ঝরে গিয়েছে, তো ওগুলো এবার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে না টুকটাক যে সমস্ত কাজগুলো ছিল ওগুলোকে করে নিয়ে আর এই যে স্নান টানও একেবারে করে নিলাম। তবে রান্নাবান্না এখনও হয়নি, এই যে স্নান করে ঠাকুরের পুজো পাঠ করে নিয়ে তারপরে ভাবছি রান্না চাপাবো। আসলে না সকালবেলা এই কাজকর্মগুলো করার পর এত গরম হচ্ছিলো, সেই জন্য আবার স্নান করে নিলাম। আর এখন তো এই গরমের টাইমে দিনে দুবার তিনবার স্নান হচ্ছে, তো রান্নাবান্না করে হয়তো আবার স্নান করে নেব। তো ওই জন্য ভাবলাম একেবারে একটু পরিষ্কার হয়ে নিয়ে তারপরে রান্নাটা চাপাবো। আর এত রোদ্দুর দিয়েছে না, গরমও তো প্রচণ্ড পড়েছে, আর তেমন হাওয়াও আছে, জামা কাপড় না শুকাতে আর বেশি টাইম লাগে না। ওই যে সকালবেলা জামা কাপড় কেচেছিলাম তা মোটামুটি সমস্তটাই শুকিয়ে গেছে, তো তুলে এনে রেখেছি। তবে এখন আর জামা কাপড়গুলো গুছালাম না, পরে গুছাবো। তো এই যে বড় ঘরের বেডরুমটাও না গুছানো ছিল না, ওটা একটু গুছিয়ে নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এবার দুপুরে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে করে নিতে হবে।
আর আজকে তো রান্না বসাতে অনেকটা বেলা হয়ে গেল, সেই জন্য না একেবারে জোগাড়জাটি করে নিচ্ছি, দুবেলা রান্না একবারেই করে নেব। ওই জন্য না চালটাও একটু বেশি করে ভিজিয়েছি, এবেলাও হয়ে যাবে যাতে ওবেলাও হয়ে যায়, সেই মতোই আর কি সমস্ত রান্নাটাই করে নেব। তো এইদিকে এই যে একটু শাক ভেজে নিচ্ছি, এটা না এই নোটে শাক আর কলমি শাক, দু এক আঁটি করে দু আঁটি শাক ছিল, তো সেই দুটো একসঙ্গে কেটে নিয়েই একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভাজতে বসিয়েছি। তো ওইদিকে ওই যে শাকটা ভাজতে বসিয়ে ততক্ষণ আবার এইদিকে উচ্ছেগুলোও কেটে নিলাম। আর এই দেরি করে রান্নাঘরে আসলে না এটাই হয় জানেন, ওই একদিকে রান্না চাপিয়ে দিয়ে একটা একটা করে আবার অন্যের অন্য রান্নাটার আর কি ব্যবস্থাটা করে নিতে হয়, একটু তাড়াহুড়ো করেই আর কি সমস্তটা করতে হয়। যাই হোক, ওইদিকে উচ্ছে আলু ভাজবো বলে কেটে নিয়েছি। আর এই যে ততক্ষণে না ভাতের জলটা গরম হয়ে গিয়েছিলো, সেই জন্য আবার চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। আর এই যে এদিকে শাকটাও ভাজা হয়ে গেছে, এটা একটা প্লেটে করে নিয়ে নিলাম জানেন। চলুন এবার এই যে উচ্ছে আলুটাকেও ভেজে নিই। আর আমাদের ঘরে না শুধু উচ্ছেটা একটু কমই ভাজা হয়, মানে একদমই হয় না বললেই চলে। উচ্ছে ভাজলে তার সঙ্গে আবার একটু আলুও দিতে হয়। তো এই যে এইদিকে উচ্ছেটা একটু হালকা করে ভেজে নেব, তারপরে আলুটা দেবো। আর ভাতটাও দেখে নিলাম, তো ভাতটা আর একটু ফুটবে, এবার ভাতটাকেও নামিয়ে নেব। আর এই যে বলতে বলতে দেখুন ভাতটা হয়ে গেছে। বর দুবারের ভাত মানে দুবেলার ভাতটা একসঙ্গে বসিয়েছি, ওই জন্য আবার একটু বড় হাঁড়িতে ভাতটা বসালাম জানেন। ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়তে বসিয়েছি। আর এই যে এদিকে উচ্ছে আলুটাও ভাজা হয়ে গেছে। তবে কি জানেন, একটু দেরি করে রান্নাঘরে এসছি রান্না করতে, ওই একসঙ্গে তাড়াহুড়ো করে সমস্তটা করতে হচ্ছে, হলে কী হবে, কিন্তু সমস্তটাই খুব তাড়াতাড়ি করেই হয়ে গেল। মানে অনেক কম সময়ের মধ্যে নাই তাড়াহুড়ো করে সমস্ত রান্নাটা করে নিতে পেরেছি। যাই হোক, ওইদিকে মাংস আলুটা ভাজতে বসিয়ে দিয়ে ততক্ষণ এই যে পেঁয়াজ টমেটো যা যা লাগবে আর কি এগুলোকে কেটে নিচ্ছি। তো মাংস করার জন্য না একটু গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন নিলাম। তারপরে এই যে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর আদা রসুনটাও পেস্ট করে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিয়ে টমেটোগুলো দিয়ে দেবো। এবার ওই রেগুলারে যে সমস্ত মশলাগুলো মাংসতে দিতে লাগে, তবে আমি মাংসতে না আজকে খুব বেশি মশলা ইউজ করলাম না, ওই একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি টেস্টের জন্যে, একটু হলুদ গুঁড়ো আর নুন, ব্যাস ওই দিয়েই আর কি আজকে মাংস তরকারিটা আর কি করবো। তবে মাংসটা ধুয়ে একটু টক দই, একটু হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ওদিকে সমস্ত মশলা ভেজে ভুজে নিয়ে মাংসটাও দিয়ে দিয়েছি। এবার ওই চাপা দিয়েছি, কষানো আস্তে আস্তে হতে থাকবে। ততক্ষণ এই যে কাঁচা আম আনা হয়েছিল, একটু আম বের করলাম, আমের চাটনি করব। তো আমগুলো দেখেছেন একদম হলুদ হয়ে গেছে জানেন, একটু খেয়েও দেখলাম বেশ ভালোই মিষ্টি আছে। আজকে এই আমগুলো না কাঁচাও খাওয়া যেত, তবে আজকে খুব একটা বেশি চিনি লাগবে না। আর এই কাঁচা আমগুলো না দেখতেও খুব সুন্দর ছিল, ওই মুখের কাছটা একটু লাল ছিল, তো কাঁচা ভেবেই এনেছিলাম, তো এনে দেখলাম পাকা। যাই হোক, ওই আম কেটেই চাটনি বসিয়েছি। আর ততক্ষণে এই যে টুকটাক যা বাসনপত্র জমেছিল এইগুলোকেও মেজে নিলাম। চলুন এদিকে বাসনপত্র মেজে নিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম। এবার এই যে চাটনিটাও হয়ে গেছে, এবার চাটনিটা একটা বাটিতে করে বেড়ে নিই। তবে জানেন আমগুলো তো পেকে গিয়েছিলো, সেই জন্য না আমগুলো কড়ার মধ্যে দিতেই সব একদম গলে গেছে। তো যাই হোক, আর কিছু করার নেই, এরকম আর কি একটু থপথপে মতো হয়েছে চাটনিটা, একটু পাতলা হলে ভালো।
চলুন এদিকে না রান্নাবান্না করে সমস্তটাই একে একে টেবিলের উপর গুছিয়ে রেখে নিয়েছি। তারপরে এই যে মাংসটা প্রায় হয়ে গেছে, আলু টালুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে জল দেব, দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আজকে না মাংসটা খেতে খুব ভালো হয়েছিল জানেন, যদিও একটু কম তেল মশলা দিয়ে করেছি এই গরমের মধ্যে, তো ভাবলাম যতটা আর কি কম তেল মশলা দিয়ে করা যায় ততই ভালো। আর এই যে মাংসটা মোটামুটি ফুটে গেছে, এবার চলুন একটা বাটিতে করে নামিয়ে নিই। এখন প্রায় দেড়টা মতো বাজে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তবে রান্না করার ওই টুকটাক মাজা ধোয়ার কাজ বাকি আছে, তো ওগুলো তো করবো। তার আগে চলুন আমার অনলাইন থেকে একটা পার্সেল এসছে, আপনাদের সঙ্গেই শেয়ার করি। তো এই যে কিছুদিন আগে না দুটো অয়েল ডিসপেন্সার অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে, ওটাই এখন খুলে দেখছি। জানেন জিনিস দুটো না খুব ভালো হয়েছে, স্টিলের দেখেই নিয়েছিলাম, তো একটু দামটা হয়তো বেশি পড়েছে, কিন্তু জিনিসটা খুব ভালো হয়েছে। পরে সময় পেলে ধুয়ে রাখবো, তারপরে নতুন তেলের প্যাকেট যখন কাটবো একেবারে এর মধ্যেই ঢেলে নেব। চলুন অনেকটা বেলা হয়ে গেছে আর সবার খাওয়া স্নান টানও হয়ে গেছে, এবার দুপুরের খাবারটা রেডি করি। তো বন্ধুরা ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্যে টাটা।